গুড মর্নিং বন্ধুরা, মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটা এখন সকাল সাতটা পনেরো কি কুড়ি হবে। আজ রবিবার, সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়ে একবারে স্নানটা করে নিয়েছি আর এখন ঠাকুরের জন্য ফুল তুলে নিচ্ছি। আর দেখবে সকাল সকাল যদি ঠাকুর সেবা দেওয়া হয়ে যায় তাহলে বড় একটা দায়িত্ব মনে হয় সেরে ফেলা হয়ে যায়, তাই না? তো গাছের যে কটা ফুল ছিল সব তুলে নিয়েছি। এখন শীতকাল তো ফুল যেন একদম ফুটতেই চায় না। তো যাই হোক, একটা ভেন্ডি জবা তুলে নিলাম। একদিন বাদে বাদে হলেও একটা করে গাছে ভেন্ডি জবা হচ্ছে। তো তারপর চলে এলাম রান্নাঘরে। সকাল সকাল যেহেতু সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, তো চা তো সকালবেলা করতেই হবে, তাই না? তাই চা বসানোর আগে ভাবলাম যে এই মানি প্ল্যান্টের গাছটায় একটু জল দিয়ে নিই। অনেক শখ ছিল মানি প্ল্যান্টের গাছ লাগাবো বা রান্নাঘরে টবে থাকবে। তো টবে হোক বা যাই হোক, যেখানেই লাগাই না কেন গাছটা কিন্তু একই রকম রয়েছে। নতুন কচি তিনটে পাতা বেরিয়েছে, এত সুন্দর লাগছে কালারটা, তোমাদের আর কি বলি। তো দেখো গাছটা আরেকটু বাড়লে ভালো হতো। তো সকালে দোকানে গেলাম, দোকান থেকে তিনটে পাউরুটি নিয়ে আসলাম, কারণ চায়ের সঙ্গে বিস্কুট হলে ভালো হয়, কিন্তু তার সঙ্গে যদি পাউরুটিটা হয় তাহলে মনে হয় যেন আরেকটু জমে যায়। তো সকাল সকাল কালো চা আর পাউরুটি সেঁকে নিলাম।
গুড মর্নিং। অনেকক্ষণ বাদে ক্যামেরার সামনে এলাম। আর ক্যামেরার সামনে না আসলে কি হয় বলো, যতই চেষ্টা করি যে ক্যামেরার সামনে আসবো না আসবো না, তাও আসতে হয় চ্যানেলটার দিকে তাকিয়ে। তো যাই হোক, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই ভালো আছি। তো চা খেলাম, চা করলাম, লাস্টে তোমরা দেখলে চা করলাম, চা করে খেলাম। দুষ্টুর বাবা বাজার করে বাড়িও চলে এসছে। আর দুষ্টু আজকে বাজার যায়নি, কি জানি ওর কি মর্জি হলো, আজকেও বাজার যায়নি, বলছে আমি আজকে বাজার যাব না। তো ওকে সেই জন্য একটু পড়াতে নিয়ে বসলাম, অনেকটাই হয়ে গেছে, এখন ছুটি দিয়ে দেবো। আর ঘড়ির কাঁটা এখন হচ্ছে দশটা পঁয়ত্রিশ। তো ভাবলাম যে না, এবার একটু ক্যামেরার সামনে আসি, একটু কথা বলি তোমাদের সঙ্গে, তারপর তো রান্না বান্নায় ঢুকবোই। আর সকালে তো পাউরুটি দিয়ে খেলাম চা, সেই কারণে সকালে আর আলাদা কিছু বানানোর প্রয়োজন পড়েনি। তো এই যে দুষ্টু, তুমি কি করছো বলো?
হুম, পড়াশোনা করছি, পড়াশোনা করছি, পড়াশোনা করছি, পড়াশোনা করছি।
কি করছো? হুম, ভালো করে বলো, ওইদিকে তাকিয়ে বলো। আচ্ছা, তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো?
হুম,
কতটা ভালো আছো?
এতটা এতটা।
কতটা? এতটা ভালো আছো?
হুম,
তুমি এখন কি লিখছিলে সেটা একটু বলে দাও।
ওয়ান বানাম।
ওয়ান বানান, তাই তো?
হুম,
কয় পর্যন্ত হয়েছে? কতটা?
nine N I N E
nine বানান কি লিখেছো? তাই? নাইনের পরে কি? নাইনের পরে কি?
nine ten
ten. Ten বানান কি?
T
T
T I
E
B E
ten বানান কি? Ten, T E N, T E N.
জানি না। T E N ten
হ্যাঁ, আচ্ছা, তুমি ওয়ান বানান কি লিখেছো একটু সবাইকে বলে দাও তো।
O N E one T W O two three T H R double E three four F O U R four five F I B E five six S I X six seven S E V E N seven eight E I G H T eight nine N I N E nine ten T W
hmm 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 eight eight nine E ten হুম,
T
ঠিক করে বলো। T
D E N ten.
E ten. তোমার নাম কি?
Samita Acharya.
আচ্ছা, নামটা লেখো বাবা, নামটা লেখো।
কোথায় লিখবো?
খাতায় লিখবে, আবার কোথায় লিখবে?
কোন কারণে এখানটায় নাকি?
এই যে নিচে লেখো, এখানটায় নিচে লেখো। এসটা ভালো করে লেখো।
S U O U M.
S O U I T A, Samita Acharya. A C, এইচটা ঠিক করে লিখবে, H A R Y A. ঠিক আছে।
আর ওখানটা দেখাও, জানলার মধ্যে কি লিখেছি।
জানলায় কি লিখেছ? সকাল রাতে রুটি বানিয়েছিলাম, সেই আটা মাখা দিয়ে। এই যে কি এগুলো, এটা কি বানিয়েছিস বাবাই?
বিছানা।
এটা এটা বিছানা? এগুলো কি বালিশ?
না, এইটা বালিশ, বালিশ দিয়ে ও একা ঘুমাচ্ছে।
তাহলে? হুম, বাচ্চা, এটা বাচ্চা?
হ্যাঁ।
বাচ্চা বালিশে ঘুমাচ্ছে না?
না না, আরে এটা বালিশ, সেটা বাচ্চা।
তাহলে
এখানে একটা কাঁথা দিয়ে দিচ্ছি, কাঁথা।
এটা কাঁথা, মাঝখানে একটা কাঁথা,
না না, এটা কাঁথা, কাঁথা। এই যে নিচেরটা মা।
আর এর নিচেরটা কি? এটা মা হাতে কি লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
না না, চুল হ্যাঁ চুল।
চুল। তো বাজারের ব্যাগ দেখো, ওরে বাবারে, কত বড় একটা মোটা, বড় না আর কি মোটা একটা এনেছে, কি বলে থোর, কুলেখাড়া। এটা তো পিসির জন্য, মানে আমার পিসি শাশুড়ির জন্য। রান্নার তেল,
এত বড়,
কাঁচা লঙ্কা, মারবো কিন্তু তোকে, লাউ, পেঁয়াজকলি, উচ্ছে, আর আছে ফুলকপি। এটা নাকি
চলো ঘুমাবা।
দেখো ফুলকপিটা এনেছে, দেখো কেমন দাগ দাগ, আলুর সাথে লেগে মানে দাগ হয়ে গেছে। কত বড় একটা ফুলকপি। তো কি রান্না করি আজকে? কি আছে, গরম গরম লাগছে। মাছ তো নিশ্চয়ই আর গরম গরম লাগবে না। মাংস আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই যে এইটা খেতে, স্টমাক না কি কি যেন বলে এটা। যাই হোক, বেশ কয়েকটা দিয়েছে। আর দুষ্টুর বাবা মাংস আনলে এই যে সলিড থাকবেই, সলিড মাংস খাবে না, অথচ দেখো কত কয় পিস সলিড মাংস, দেখো সবই সলিড। দেখো কেমন লাগে বলো তো। চলো মাংসটা ধুয়ে নিই। সপ্তাহে তো একদিন মাংস হয়, সেটা একমাত্র কিন্তু এখন দুষ্টুর কারণে বলতে গেলে। কারণ দুষ্টুকে যদি আমি প্রতিদিন জিজ্ঞেস করি, মানে প্রতিদিনের মধ্যে যদি আমি তিনবারই জিজ্ঞেস করি
মা তুই কী দিয়ে ভাত খাবি? ও বলবে মা আমি মাংস দিয়ে ভাত খাবো। কী যন্ত্রণা বলো। মাংস খাবে কিন্তু এক থেকে দুই পিস, কিন্তু তবুও ওর মাংস লাগবে। সেই কারণে দুষ্টুর বাবা সপ্তাহে একদিন দুদিন মাংস আনার চেষ্টা করে। তার মাঝখানেও যদি আমি পারি বাজারে টাজারে গেলে আমি কিন্তু মাংস নিয়ে আসি। তো কিভাবে যে ও এত মাংস খাওয়া শিখলো আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, বাচ্চারা খেতে শিখবে এটা তো ভালোই লাগে, তাই না? না খেলেই বরঞ্চ হয়তো আরও খারাপ লাগতো। তো চলো মাংসটা বাছা হয়ে গেল, মাংসটা আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। তারপর দেখো আলুর কথা কি বলি তোমাদের, আলুটা এনেছে মনে হয় এক কিলো এনেছে, কিন্তু আলুটা না হাতে ধরে নিয়ে আসে না, একটা ছোট তো একটা বড়, একটা হয়তো ভেতরে দেখবো সবুজ টাইপের থাকে আলু, আর সবুজ টাইপের আলু না সেদ্ধ হতে চায় না। তো চলো মাংসের জন্য আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো আগে কেটে নিই। আরও একটা কথা কি জানো তো, যত চেষ্টা করি এই জিনিসটাকে মানে পাল্টাবো হয়েই ওঠে না। সবজি কাটা বা ফল কাটা এগুলো নাকি বলতে নেই, মানে কাটা জিনিসটা নাকি বলতে নেই। কাটবো, ফল কাটবো কি সবজি কাটবো বলতে নেই, বলতে হবে যে বানাই, ফল বানাবো কি সবজি বানাবো, এটা নাকি বলতে হয়। কিন্তু আমার না কিছুতেই মনে থাকে না। তার কারণ হচ্ছে কী বলতো, সেটা হচ্ছে এক কথায় শিক্ষা, মানে ছোটোবেলা থেকে শিখে আসিনি, তো সেই কারণেই আমারও এটা শেখা হয়নি, তাই না? আর দেখো আলু আর পেঁয়াজটা কেটে জলের মধ্যে রেখেছি, বাটিটার মধ্যে হালকা নীল আকাশ আর তার সঙ্গে পাশের বাড়ির কয়েকটা গাছের স্পষ্ট ছবি বোঝা যাচ্ছে, হঠাৎ করেই চোখে পড়লো। তো যাই হোক, আলু পেঁয়াজ কাটা হয়ে গেল। আর এদিকে মশলার জন্য কিন্তু আদা রসুনটা আমি মিক্সচার বাটিতে কেটে নিয়ে নিলাম। আর আজকে তোমাদের সঙ্গে রান্না করব আমি কিভাবে মাংসটা রান্না করি, তো এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর অনেক দিন ব্লগ করা হয় না, তাই ভাবলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সমস্ত মশলা মাংসের মধ্যে নিয়ে এর মধ্যে দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর তেল দিয়ে নিয়েছি। এবার ভালো করে মেখে নেব। আর হাতে মাখতে পারছি না, কারণ নখের একটা কোনায় দেখি একটুখানি চামড়া উঠে গেছে, তো জ্বালা করবে দেখে চামচটা দিয়ে আর কি ভালো করে মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। মাংস এখন আর আমারও খুব একটা ভালো লাগে না, দুষ্টুর বাবারও খুব একটা ভালো লাগে না। আমার ভালো লাগে না তার কারণ হচ্ছে মাংস খাওয়ার পর দাঁতের যে ফাঁকায় ফাঁকায় মাংস ঢুকে থাকে, এইটা প্রচণ্ড বিরক্তিকর। তো সে যাই হোক, বাচ্চারা যদি ভালোবাসে খেতে, মায়েদের তো রান্না করতেই আনন্দ, তাই না? খেতে ভালো লাগুক বা না লাগুক, বাচ্চারা যদি খেতে ভালোবাসে আমার তো সেটা রান্না করতে খুব ভালো লাগে। তো দেখো মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে গরম জল। আর গরম জল দিলে তরকারিটাও তাড়াতাড়ি হয়ে যায়, তার সঙ্গে কিন্তু খাবারের টেস্টটাও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো চলো ঝোলটা দিয়ে দিয়েছি, এবার একটু ফুটতে দিই।
মাংস নয়, এটা আলু দিয়ে কুচি কুচি করে আজকে নেমন্তন্ন এখানটা।
আর শুধু কিন্তু মাংস রান্না করিনি, তার সঙ্গে করেছি হচ্ছে মূলো শাক আর হচ্ছে থোড় ভাজা। তো ওইটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, মাংসটাই কিভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গরম গরম যদি দুপুরবেলায় খাবার টেবিলে এরকম একটা মাংসের ঝোল থাকে তাহলে তো বেশ ভালোই খাওয়া দাওয়া জমে যাবে, তাই না? তো আমার আজকের এই রান্না প্লাস ব্লগটা টোটালি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু ফলো করে রাখো, মানে সাবস্ক্রাইব করে রেখো। তো যাই হোক, চলো আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই নতুন ব্লগ করার উৎসাহ আরও পাবো। তো চলো আজকের মতন তাহলে টাটা, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে।